আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাড়তির দিকে আছে রেডিমেডের রেট কিছু কিছু এলাকায় মাসাল্লাহ আজকে একশত পঞ্চান্ন থেকে একশত ষাট টাকা পর্যন্ত রেডিমেডের কেনা ব্যসা হচ্ছে ঢাকা কাপ্তান বাজারে এবং ব্রয়লারটা আজকে মিডিয়াম এবং একটু বড়ো সাইজের যেগুলো এগুলো একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে সোনালি অরিজিনালটা দুশো সত্তর টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে সোনালি ক্লাসিকটা দুশো ষাট টাকা সোনালি বার্ড যেগুলো এগুলো দুশো তিরিশ টাকা রিজেক লেয়ারটা দুশো ষাট টাকা সাদা লেয়ারটা দুশো টাকা এবং সাদা ব্রাউন ককটা দুশো চল্লিশ টাকা এবং খাসি বা টাইগার মুরগিগুলা দুইশো পঁয়ষট্টি টাকা দেশি মুরগি পাঁচশো টাকা ব্রয়লার রিজেক্টগুলো দুইশো চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে সর্বোচ্চ তিনশো টাকার মধ্যে কেনা ব্যসা হচ্ছে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অনগর কিছু খামারি ভাই বন্ধুরা আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছে আপনাদের সঙ্গে পুরো বাংলাদেশের রেডি মুরগি রেটগুলো জানাবো এবং আমরা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করি আপনি যদি আমাদের কাছ থেকে সোনালি ব্রয়লার লেয়ার কক সোনালি দেশি টাইগার তিথির ফাউমি মিশরীয় ফাউমি কোয়েল থেকে শুরু করে সকল ধরনের বাচ্চা আমাদের জহির এগ্রো ফার্ম থেকে নিতে পারবেন এছাড়াও খাকি ক্যাম্বেল এবং হাঁসের বাচ্চা খাকে ক্যাম্বেল এবং ফেকিং স্টার বেইজিং হাঁসের বাচ্চা নিতে পারবেন টার্কি টাইগার সকল কিছু নিতে পারবেন তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন জিরো ওয়ান সেভেন ডাবল ফাইভ এইট ফাইভ টু সিক্স ওয়ান থ্রি এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহনে নিজস্ব গাড়িতে পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে সরাসরি আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন ইনশাআল্লাহ তো যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন বেন আর ডিলার সিন্ডিকেট থেকে বেসে তারপরে দেখে শুনে মুরগি বিক্রি করবেন কেননা মুরগির রেট মোটামুটি কিছু কিছু এলাকায় ভালো অবস্থানে আছে আর ভালো ডিলার আছে খারাপ ডিলার আছে অবশ্যই বাছাই করে বিক্রি করবেন আমাদের এই রেটে মুরগি কেনা করতে হবে ব্যাপারটা এরকম না আজকে নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি ব্রয়লার একশো বত্রিশ থেকে আটত্রিশ সোনালি দুশো আটচল্লিশ থেকে দুশো পঞ্চাশ কালারবাট দুশো চব্বিশ থেকে দুশো পঁচিশ ডিম দশ টাকা সত্তর পয়সা ফিরোজপুর ব্রয়লার একশো চল্লিশ সোনালি দুশো চল্লিশ কালারবাট দুশো দশ লাল ডিম দশ টাকা চল্লিশ পয়সা সাদা ডিম নয় টাকা নব্বই পয়সা জালকাঠি ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ সোনালি দুশো চল্লিশ কালারবাট দুশো দশ লাল ডিম দশ টাকা চল্লিশ সাদা ডিম নয় টাকা নব্বই বাগরহাট ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ সোনালি দুশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কালার বাট দুশো দশ কুষ্টিয়া ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ কালার বাট দুশো দশ থেকে দুশো পনেরো রংপুর ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ কালার বাট দুশো চব্বিশ থেকে পঁচিশ এবং দিনাজপুর ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ কালার বাড় দুশো চব্বিশ পঞ্চগড় ব্রয়লার একশো তেত্রিশ থেকে আটত্রিশ সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ কালার বাড় দুশো চব্বিশ জিনাইদহ ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ সোনালি দুশো পঁচিশ থেকে চল্লিশ কালার বাড় দুশো পাঁচ থেকে দুশো দশ ঠাকুরগাঁও ব্রয়লার একশো তেত্রিশ থেকে সাঁইত্রিশ সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ কালার বাড় দুশো চব্বিশ লালমনিরহাট ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ সোনালি দুশো পঞ্চাশ কালারবাট দুশো বাইশ থেকে চব্বিশ চাপাইনওয়গঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ সোনালি দুশো আটচল্লিশ থেকে পঞ্চাশ কালারবাট দুশো পঁচিশ কুড়িগ্রাম ব্রয়লার একশো চৌত্রিশ থেকে আটত্রিশ সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কালারবাট দুশো পঁচিশ বগুড়া ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ সোনালি দুশো পঁচিশ থেকে তিরিশ কালারবাট দুশো পাঁচ থেকে দুশো দশ জয়পুরহাট ব্রয়লার একশো বত্রিশ থেকে সাঁত্রিশ সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কালারবাট দুশো বিশ নাটোর ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সোনালি দুশো চল্লিশ কালার বার দুশো তিরিশ রাজশাহী ড্রয়লের একশো পঁয়ত্রিশ চল্লিশ সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ কালার বার দুশো চব্বিশ চট্টগ্রাম ড্রয়লের একশো ষাট সোনালি দুশো তিরিশ কালার বার দুশো দশ বরিশাল ড্রয়ালের একশো বত্রিশ পঁয়ত্রিশ সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ কালার বাট দুশো দশ কটুয়াখালী ড্রলের একশো পঁয়ত্রিশ সোনালি দুশো চল্লিশ কালার বাট দুশো দশ খুলনা ড্রয়ালের একশো পঁয়ত্রিশ চল্লিশ সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ কালারবাট দুশো পাঁচ দশ ঢাকা বাজার ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঁয়ষট্টি পর্যন্ত সর্বোচ্চ সোনালি দুশো চল্লিশ আটচল্লিশ সরি সোনালি দুশো সত্তর থেকে আশি কালার কালারবাট দুশো পঁচিশ থেকে তিরিশ কেরানীগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ পঞ্চাশ সোনালি দুশো ষাট আশি কালার কালারবাট দুশো বিশ পঁচিশ ব্রাউন ব্রাউনককক দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ নারায়ণগঞ্জ ব্রয়লার একশো পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ সোনালী দুশো পঞ্চান্ন থেকে ষাট কালারবার্ট দুশো পঁচিশ থেকে তিরিশ নরসিংদী ব্রয়লার একশো বত্রিশ বিয়াল্লিশ বড়ো সাইজেরগুলা রিল সাইজ একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সিলেট ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ সোনালি দুশো চল্লিশ কালার কালারবার্ট দুশো দশ ময়মনসিং ব্রয়লার একশো চল্লিশ থেকে তেতাল্লিশ সোনালি দুশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাঙ্গাই ব্রয়লার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ সোনালি দুশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবিগঞ্জ দয়ালার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ সোনালি দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ নেত্রকোনা ব্রয়লার একশো চল্লিশ পঁয়তাল্লিশ সোনালি দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ কিশোরগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ পঞ্চাশ সোনালি দুশো চল্লিশ পঁয়ত্রিশ মাদারীপুর গলার একশো পঁয়ত্রিশ সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ ফরিদপুর গলার একশো পঁয়ত্রিশ সোনালি দুশো পঁয়ত্রিশ কালারবাট দুশো পাঁচ থেকে দশ ভোলা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ সোনালি দুশো চল্লিশ নোয়াখালী ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ ব্রাহ্মণবাড়িয়া ব্রয়লার একশো পঞ্চাশ সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ যশোর ব্রয়লার একশো পঁয়ত্রিশ সোনালি দুশো পঁয়ত্রিশ ফরিদপুর ব্রয়লার একশো পঁয়ত্রিশ সোনালি দুশো পঁয়ত্রিশ কালারবাট দুশো পাঁচ দশ গোপালগঞ্জ ব্রয়লার একশো পঁয়ত্রিশ সোনালি দুশো তিরিশ পঁয়ত্রিশ কালারবাট দুশো পাঁচ দশ কুমিল্লা ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ লক্ষ্মীপুর ব্রয়লার একশো পঞ্চাশ পঞ্চান্ন সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ কালারবাড় দুশো দশ দুশো বিশ সাতক্ষীরা ব্রয়লার একশো পঁয়ত্রিশ চল্লিশ সোনালি দুশো পঁয়ত্রিশ চল্লিশ কক্সবাজার ব্রয়লার একশো ষাট সোনালি দুশো তিরিশ কালার বাড় দুশো দশ নোয়াখালী ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ সোনালি দুশো চল্লিশ পঁয়তাল্লিশ কালার বাড় দুশো দশ দুশো বিশ দুশো তিরিশ বান্দরবন খাগড়াছড়ি রাঙ্গামাটি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে চুয়ান্ন সোনালি দুশো চল্লিশ থেকে পঞ্চাশ কালার পাট দুশো দশ তো যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন ঝুলতে হলে ক্ষমা করবেন আমাদের এই রেটে মুরগি কেনাবেচা করতে হবে ব্যাপারটা এরকম না চাষাবাসের বিক্রি করবেন ককের বাজারের সকলের ইয়ে সোনানি চেয়ে দশ থেকে পনেরো টাকা কমে কেনা ব্যথা হবে সকল মুরগির বাজারই খুবই ভালো অবস্থানে আছে এবং যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন ছোট বড়ো মুরগির ক্ষেত্রে পাঁচ থেকে দশ টাকা আট টাকা কম বেশি হতে পারে